ঝিনাইদহের শৈলকুপায় এক বিবাহ অনুষ্ঠানকে কেন্দ্র করে সাউন্ড বক্স বাজানো নিয়ে ঘটে গেল ভয়াবহ সংঘর্ষ। এতে নারীসহ অন্তত পনেরো জন আহত হয়েছেন। শুক্রবার দুপুরে উপজেলার আলমডাঙ্গা গ্রামে ঘটে এই ঘটনা। জানা যায়, হেলাল উদ্দিনের সমর্থক নাসিরের বাড়িতে সাউন্ড বক্স বাজানো হচ্ছিল গত রাত থেকেই। শুক্রবার সকালেও উচ্চস্বরে সাউন্ড বাজানো হচ্ছিল। এ সময় লিটন মিয়ার সমর্থক মাহফুজ সাউন্ড বন্ধ করতে বললে দুই পক্ষের মধ্যে বাগবিতণ্ডা শুরু হয়। উত্তেজনা বেড়ে গিয়ে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ শুরু হয়। এতে লিটনের সমর্থক সাইদ, মজনু, মাহফুজ ও জামাল সহ অন্তত পনেরো জন আহত হন। আহতদের উদ্ধার করে ঝিনাইদহ জেলা সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। এ ঘটনায় বেশ কয়েকটি বাড়িঘর ভাঙচুরের ঘটনাও ঘটেছে। শৈলকুপা থানার ওসি জানান, পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছে। লিখিত অভিযোগ পেলে তদন্ত করে দায়ীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এই ধরনের ঘটনা এড়াতে উভয় পক্ষের মধ্যে সহমর্মিতার প্রয়োজন। পুলিশ বিষয়টি নিয়ে কাজ করছে। ভবিষ্যতে এমন পরিস্থিতি যেন আর না ঘটে, সেদিকে সবাইকে সচেতন থাকতে হবে।